শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে 9 পৃষ্ঠা তাওহীদি বিশ্বাসের গুরুত্ব নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে এবং পড়লে বুঝতে পারবে। দেখো, আমি এখন আলোচনা করি দলগত কাজ নিয়ে। দলগত আলোচনা কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো। আলোচনার বিষয়বস্তু, আমরা কেন তাওহীদে বিশ্বাস করব। আমি দেখো এখন এর উত্তর চলে যাচ্ছে। তাওহীদে বিশ্বাস করা ইসলামী মৌলিক ও প্রধান বিশ্বাসের একটি। তাওহীদ হলো আল্লাহর একত্বের মূল অস্তিত্বের বিষয় বিশ্বাস করা। ইসলামে এই বিশ্বাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানব জীবনের উদ্দেশ্য ও মার্গের উপর নির্ভর করে। কিছু কারণের মধ্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এক, ইসলামের মৌলিক বিশ্বাস। ইসলামের তাওহীদ হলো মূল বিশ্বাসের প্রধান উদ্দেশ্য। ইসলামের প্রাথমিক শাহাদাতে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ কোনো মাবুদ নেই বা পূজ্য নেই ব্যতীত আল্লাহর বাদে। তাওহীদে বিশ্বাসের প্রধান উপাত্ত হলো আল্লাহর অসংখ্য গুণ করুণার অব্যাহত সৃষ্টি ও তিনি একমাত্র উপায়ের জন্য প্রার্থীরা কার্য করেন। দুই, ইসলামের প্রভাবশালী সাহিত্য। ইসলামের প্রধান গ্রন্থ কোরআন ও সুন্নাহের মাধ্যমে তাওহীদ এবং আল্লাহর একত্বের প্রমাণ দেওয়া হয়েছে। এই গ্রন্থগুলিতে আল্লাহর অসংখ্য গুণ, করুণা এবং বিশেষত তার একত্বের বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। তিন, মানব জীবনের উদ্দেশ্য মার্গের নির্ধারণ। তাওহীদ মানব জীবনের উদ্দেশ্য মার্গের উপর নির্ভর করে। তাওহীদ মানব জীবনের একটি শক্তিশালী মার্গ এবং পথ প্রদর্শন করে, যা মানব জীবনের সকল দিকে নিরাপদ এবং সঠিক প্রতিষ্ঠা নিশ্চিত করে। চার, ধর্মীয় একতা সম্প্রসারের জন্য প্রধান প্রয়োজনীয়তা। তাওহীদ ইসলামের ধর্মীয় একতার সাথে যুক্তিসঙ্গত এবং সম্প্রসারের জন্য প্রধান প্রয়োজনীয়। এটি ইসলামের মূল বিশেষ উপদেশগুলি সংক্ষেপে স্পষ্ট সুসংহত প্রকাশ এবং মানব সমাজের একত্র প্রেম প্রচারে অবদান রয়েছে। সুতরাং তাওহীদে বিশ্বাস করা ইসলামের প্রধান এবং মৌলিক বিশ্বাস এবং মানব জীবনের উদ্দেশ্য মার্গের প্রস্থান নির্ধারণ করে। এটি ইসলামের শিক্ষার প্রধান উপাত্ত হিসেবে ব্যক্তিগত সামাজিক জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.